মালদা মুর্শিদাবাদে যে হামলা হয়েছিল তাদের তো আগেই জানা গিয়েছিল যে বাংলাদেশের ওপার থেকে লোক এসেছিল। এবারে জানা গেল যে লস্করে তৈবা আউটফিটস তারা বাংলাদেশে তারা পা রেখেছে এবং তাদের যে স্লিপার সেল ছিল সেই স্লিপার সেলের মাধ্যমে লস্করে তৈবার আউটফিটের কিছু ছেলে পিলে যাদের বয়স হচ্ছে এই সতেরো থেকে পঁচিশের মধ্যে, তারা এসে আমাদের এখানে যে west bengal এ যে মালদা এবং মুর্শিদাবাদ রয়েছে, যে সেলগুলো স্লিপার সেল রয়েছে, তাদের মাধ্যমে এই হামলা টামলাগুলো করেছিল। এটা এজেন্সি নিশ্চিত করেছে, ইন্টেলিজেন্স ব্যুরো এটা নিশ্চিত করেছে। এবং আমাদের বাংলাদেশে একটা খবর খুব ছড়িয়ে পড়েছে, এটা আমার কাছেও এসছে। এর তার মানে যে আমি বলছি না যে ইনি জড়িত, তেমন কোনো প্রমাণ তো আমাদের কাছে নেই, কিন্তু আসিফ নজরুলের সঙ্গে যে সমস্ত লস্করে তৈবা আউটফিটদের লোকে দেখা যাচ্ছে, তাতে একটা প্রশ্নচিহ্ন পড়ে গেছে আসিফ নজরুলের ওপরে। ডক্টর ইউনূসের মন্ত্রিসভার এখন দ্বিতীয় মানে মন্ত্রী হচ্ছেন গিয়ে আমাদের এই ভদ্রলোক আসিফ নজরুল। তিনি সম্প্রতি একটি ঢাকায় এই হ্যাঁ ঢাকায় একটি মিটিং মিটিং করেছেন মিটিং করেছেন সে লস্করে তৈবা যে প্রধান আছে তার নাম হারুন ইজহার। শোনা যাচ্ছে তিনি নাকি পাকিস্তান থেকে দুবাই হয়ে বাংলাদেশে ঢাকাতে এসেছিলেন এবং মিটিং করার পর আসিফ নজরুল একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, ছবি, গ্রুপ ছবি, তাতে বাকি কজনের নাম এগুলো এখনো জানা যায়নি, তবে এগুলো শিগগিরই হয়তো জানা যাবে। তারপরে পরেই এই যে পেহেলগাঁওতে যে হামলাটা হলো, তাতে আসিফ নজরুল যে পোস্টটা করেছিলেন সেই পোস্টটা তাকে আরো বিতর্কিত করে তুলেছে। কালকে এই পোস্টটা আমি দিয়েছিলাম, আজকে আবার আপনাদের এই পোস্টটা একবার দিচ্ছি, আপনারা দেখুন। আসিফ নজরুল লিখছেন, কাশ্মীরে পর্যটক হত্যার নিন্দা জানাই, তবে এর পেছনে কারা আছে তা জানা প্রয়োজন, নিচের লেখাটা পড়তে পারেন। পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কিনা আমার কাছে ইমেটেরিয়াল। আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও অনেক জায়গা ছিল যেখান থেকে জঙ্গি ঢোকার সুযোগ ছিল, এখন টেকনোলজির উন্নতির পরে সেই সমস্ত জায়গা অতি সহজেই নজরদারি করা যায়। আমি কার্গিল যুদ্ধের পর কাশ্মীরে গিয়েছি, আমি কোনোদিনও শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা হত্যা করে, হ্যান ত্যান করে উনি লিখে দিয়েছেন। এই লেখাটা পোস্টের লেখাটা পোস্ট করার পর পুরো একদম বাংলাদেশ জুড়ে মারাত্মক বিতর্ক তৈরি হয়। এখানে এখানে তো আমরা তো জানি না এসব ব্যাপার, এখানে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তো লস্কর তৈবার আউটফিট যে বাংলাদেশে এসে পৌঁছেছে সেটা ভারতের পক্ষে একটা উদ্বেগজনক, এটা ইন্টেলিজেন্স ব্যুরো কিন্তু এটা উল্লেখ করেছে এবং সেই আউটফিট বেশ সক্রিয়। এখন সেই পোস্টটা করার পর আসিফ নজরুল দেশে ভীষণ বিতর্কের সৃষ্টি হয় এই পোস্টটা করার পর, যে পোস্টটি উনি পেহেলগাঁও নিয়ে করেছেন এবং অমিত শাহ অজিত দোভালকে দায়ী করেছেন পরোক্ষে যে তাদের সম্মতি ছাড়া নাকি পাকিস্তান থেকে অস্ত্র বা লোক ঢুকতে পারে না। তা তার এই পোস্টটা ঘিরে যখন প্রচন্ড বিতর্কের সৃষ্টি হলো তখন তিনি পোস্টটি তুলে দিলেন। এবং বাংলাদেশের বেশ কিছু বুদ্ধিমান মানুষ আছে যারা এই সমস্ত পোস্ট পড়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে দেন, পোস্ট উনি ডিলিট করে দিয়েছেন। কি জন্য ডিলিট করেছেন, কার ভয়ে ডিলিট করেছেন বা নিজের খারাপ লেগেছে বলে ডিলিট করেছেন সেটা আলাদা ব্যাপার, সেটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, আর আমাদের বলার অধিকারও নেই। কিন্তু উনি ডিলিট করার সত্ত্বেও পুরো সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এবং যে ছবিটা উনি এলইটির নেতার সঙ্গে যে ছবিটা উনি তুলেছেন সেটাও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ফলে এখন ডক্টর আসিফ নজরুল তিনি বাংলাদেশে একটি বিতর্কিত ব্যক্তিত্ব হয়ে গেছেন। বাংলাদেশে বিতর্কিত এই অবৈধ সরকারের ব্যক্তিত্বের কোনো মানে কর কোনো হিসেব করা যাবে না। ডক্টর ইউনূস নাম্বার ওয়ান মিথ্যাবাদী, তার যে সচিব শফিকুল ইসলাম সে তো number one is to infinity মিথ্যাবাদী। আসিফ নজরুল তার থেকে বড় মিথ্যাবাদী। তিনি আবার বলেছিলেন যে আমার ভারতীয় নাকি ছাব্বিশ লক্ষ বাংলাদেশে কাজ করে, ছাব্বিশটা উনি খুঁজে বার করতে পারেননি।
তারপর তাকে যখন ধরা হলো যে আপনি যখন ক্ষমতায় উনি এসে বসলেন যে আপনি ছাব্বিশ লক্ষ বলেছেন, ছাব্বিশ লক্ষ তাহলে তাড়ান, তখন উনি কি বললেন, না আমি যখন বলেছিলাম তখন তো আমি উপদেষ্টা ছিলাম না, এখন উপদেষ্টা, এখন এই বলছি না। তার মানে উপদেষ্টা আসিফ নজরুল এক, আর প্রফেসর আসিফ নজরুল যখন উপদেষ্টা ছিলেন না তিনি আর এক। একই মানুষের দুটো সত্তা। নিজেকে কি প্রমাণ করতে চাইছেন মিথ্যে ঢাকার জন্য তিনি তিনি বলতে পারবেন, এগুলো আমরা বলতে পারবো না। এখন বাংলাদেশ এটা নিয়ে এখন খুব আলোচনা আলোচনা হচ্ছে, কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে আর সংস্কার নিয়ে এখন আর কোনো কথা হয় না, ওসব কথা বার্তা সব বন্ধ হয়ে গেছে। সংস্কারও হচ্ছে না, নির্বাচনও হচ্ছে না। এখন গদিতে বসে কোনোভাবে যদি পাঁচটা বছর কাটিয়ে দেওয়া যায়, তাই ডক্টর ইউনূস বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও তিনি পাত্তা পাচ্ছেন না। এখন তিনিও আর এক আর এক মানে মানে ধরিবাজ নাম্বার ওয়ান। তিনি ইসরায়েলের থেকে পদক নিয়েছেন, নিয়ে তিনি অন্য দেশের বলে চালিয়ে দিয়েছেন। <laughs> এই সমস্ত উনি করেন। তিনি এক জায়গায় যান, কাতারে যান, সেখানে একটি লোকাল অনুষ্ঠানে, এনজিওর অনুষ্ঠানে ভাষণ দেন, তিনি বলেন আমির আমির আমায় ডেকে পাঠিয়েছেন, লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে। আর লাল গালিচা তো আপনার খাল উদ্বোধন করেছিল, তখনও তো লাল গালিচা বিছিয়ে তো ওখানে গিয়ে তো খাল উদ্বোধন করেছিলেন। তা সেটা লাল গালিচা আর এই সরকারি সরকারি ভাবে যে লাল গালিচা দেওয়া হয়, দুটো কি এক? দুটো এক নয়। আপনার আপনি যেখানে যান, আপনি যদি নোবেল লরিয়েট হয়ে যেতেন না ডক্টর ইউনূস, এখন যে সম্মান আপনি পাচ্ছেন তার দশ গুণ বেশি সম্মান পেতেন। সারা পৃথিবী বুঝে গিয়েছে যে আপনি একটি অতীব জঘন্য এবং অতীব মিথ্যেবাদী একটা মানুষ, যিনি ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য যা খুশি তাই করতে পারেন। এখন তাই বলে তো আর সারা পৃথিবী তো চুপ করে থাকবে না। আপনার দিশ দিন কিন্তু শেষ হয়ে আসছে। আমি বলেছিলাম ডেজ আর নাম্বার। পহেলগাঁও হয়ে যাওয়াতে পাকিস্তান হয়তো আগে হবে, বাংলাদেশ হয়তো পরে হবে, কিন্তু যেগুলো বন্ধ হয়েছে আর যেগুলো বন্ধ হবে, এই দুটো মিলিয়ে আপনার অস্তিত্ব সংকট দেখা দেবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে। এটুকু আমি বলে রেখে দিলাম।